না যেন স্বামীর দুঃখ মনে না আসে, কষ্ট না পায়, ওই কষ্ট, ওই ওষুধ, ওই শরবত পান করিয়ে দাও। তো হযরতে জিবরাইল জান্নাতি পেয়ালাতে করে জান্নাতি শরবত নিয়ে হযরতে আমিনার কাছে উপস্থিত হয়েছে। বন্ধুগণের আমার, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ হয়েছেন, হযরতে জিবরাইল আমিন উপস্থিত হয়েছেন। আল্লাহর মনোনীত নির্বাচিত ফেরেশতা হযরতে রুহুল আমিন হযরতে আমিনাকে এসে বলছেন, আমিনা, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি হযরতে জিবরাইল উপস্থিত হয়েছি, জান্নাতি পেয়ালাতে করে জান্নাতি শরবত নিয়ে এসেছি। আমিনা, এই জান্নাতি শরবত পান করে নাও, জান্নাতি পেয়ালা থেকে জান্নাতি শরবত পান করে নাও। আমার আপনার নবীর আম্মা জান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন জান্নাতি পেয়ালা খান নিলেন, জান্নাতি পেয়ালা থেকে শরবত পান করলেন। হযরতে জিবরাইল বলতে, হযরতে জিবরাইলকে মহান রব্বুল আলামিন বলছেন, জিবরাইল, আমিনাকে বলো যেন আরো শরবত পান করে। হযরতে জিবরাইল বলেন, আমিনা, আরো জান্নাতি শরবত পান করে নাও। ও বেরাদার, হযরতে আমিনা আবার জান্নাতি শরবত পান করলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, জিবরাইল, আমিনাকে জানিয়ে দাও আরো যেন জান্নাতি শরবত পান করে। আবার হযরতে জিবরাইল বলেন, আমিনা, আরো জান্নাতি শরবত পান করে নাও। হযরতে আমিনা যেন জান্নাতি শরবত পেয়ালা থেকে তিনবার জান্নাতি শরবত পান করলেন। এমন ভাবে জান্নাতি শরবত পান করেছেন, আর পান করার মতো কোনো জায়গা নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মন ভরে জান্নাতি শরবত পান করেছেন। ভাইজান বন্ধুগণের আমার, মহান রব্বুল আলামিন হযরত রুহুল আমিন জিবরিল আমিনকে বলতেছেন, জিবরাইল, ও জিবরাইল শুনো রে, আমি আমার দোজাহানের বাদশাকে দুনিয়ায় পাঠাবো, আমি আমার রহমাতাল লিল আলামিনকে দুনিয়ায় পাঠাবো, আমি আমার পবিত্র নবীকে দুনিয়ার বুকে পাঠাবো। দুনিয়াতে আমার নবী যাবে, আমার রহমাতাল লিল আলামিন নবী দুনিয়ায় যাবে। তাই আমার নবীর খাদেমা হিসাবে, আমার নবীর সেবিকা হিসাবে, আমিনার সেবিকা হিসাবে চারজন পবিত্র মহিলাকে নিয়ে যাও। চারজন পবিত্র মহিলা আমার নবীর মায়ের সেবিকা হয়ে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোন অপবিত্র মহিলা আমার নবীর মায়ের সেবিকা না হয়, আমি পবিত্র মহিলার ব্যবস্থা করব। হযরতে জিবরিল বলছে, মাবুদ, কাকে নিয়ে যাব, কাদেরকে নিয়ে যাব? বলে, জান্নাত থেকে জান্নাতি চারজন রমণীকে নিয়ে যাও। হযরতে মুসা কালিমুল্লাহ আম্মা জান, যিনি হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী, হযরতে আদম সফিউল্লাহর স্ত্রী, ফেরাউনের স্ত্রী, হযরতে ঈসা রুহুল্লাহর আম্মা জান এসে আমিনার কাছে এসেছেন। আমিনাকে খুশির সংবাদ দিচ্ছেন, আমিনা তুমি মা বড় ভাগ্যবতী, তোমার মতো মা পৃথিবীর বুকে কেউ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে আমিনা বলছেন, কে আপনারা, কোথা থেকে এসেছেন, তোমাদের পরিচয় কি? হযরতে হাওয়া বলছেন, আমি তোমার মা হলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চিনলে না রে মা আমেনা, চিনলে না তুমি আমাকে, আদম নবীর স্ত্রী আমি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আদম নবীর স্ত্রী আমি, নামটি হাওয়া জগতে। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে হাওয়া যেন পরিচয় দিয়ে দিলেন, আমি না, আমি হযরতে আদম সাফিউল্লাহর স্ত্রী।
সুবহানাল্লাহ,
পৃথিবীর মানুষ, জগতের মানুষ হযরতে হাওয়া নামে আমাকে সবাই চেনে। চিনলে না রে ও আমেনা, চিনলে না মা তুমি আমাকে, ফেরাউনের স্ত্রী আমি, ফেরাউনের স্ত্রী আমি, নামটি আসিয়া জগতে। পরিচয় হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চিনলে না রে মা আমেনা, চিনলে না তুমি আমাকে, ইব্রাহিম খালিলুল্লাহর স্ত্রী আমি, ইব্রাহিম খালিলুল্লাহর স্ত্রী আমি, নামটি সারা জগতে গমা চিনলে না রে মা আমিনা, চিনলে না তুমি আমাকে। ঈসা রুহুল্লাহর মাতা আমি, ঈসা রুহুল্লাহর আম্মা আমি, নামটি মরিয়াম জগতে। ভাইজান বন্ধুগণের আমার, ও মা বোনের আমার, জান্নাতি চারজন রমণী একের পর এক নিজের পরিচয় দিয়ে দিলেন। হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মা জানে না আপনারা কেন এখানে এসেছেন, কিসের জন্য এসেছেন? হযরত আমিনার উত্তরে সবাই বলতে লাগলেন, আমিনা তোমার গর্ভ থেকে দোজাহানের বাদশা দুনিয়ার বুকে আসবে। আমিনা, মহান রব্বুল আলামিন আমাদেরকে তোমার সেবিকা হিসাবে পাঠিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমিনা, তোমার খাদিমা, তোমার সেবিকা হিসাবে আমাদেরকে পাঠিয়েছি। বন্ধুগণ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী দুনিয়ার বুকে আসবে, রাত এবং দিন আল্লাহর কাছে দরখাস্ত করলেন, মাবুদ তোমার নবীকে তো পাঠাবেন আল্লাহ, রাত্রে পাঠাও, আমার সম্মান বেড়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাত্রে পাঠাও, আমার সম্মান বেড়ে যাবে। দিন বললেন বাবু, দিন বললেন বাবু, তোমার নবীকে দিনে পাঠাও, আমার সম্মান বেড়ে যাবে। আল্লাহ আহকামুল হাকিমিন খুব সুন্দর ফয়সালা করেন, মীমাংসা করেন। এমন একটা সময় আমার আপনার নবীকে পাঠাবার জন্য আল্লাহ নির্বাচিত করলেন, যেই সময় রাতেরও কোনো অবজেকশন থাকলো না, দিনেরও কোনো অবজেকশন থাকলো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাইজান বন্ধুগণের আমার, সুবহানাল্লাহ। কত টাকা আছে আপনার? 5000। আসেন একটু মোসাফা করো, আর কি চাইবো না, একটু মোসাফা আসেন, মোসাফা করবো আপনার সঙ্গে। সুবহানাল্লাহ।
প্রতিদিন আসেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ভয় লাগছে, কিছু চেয়ে নেবো নাকি? আমি চাইতাম না, কিন্তু আপনার কাঁপছে বলে আর 2000 টাকা চাইছি। হ্যাঁ লিখে দেন, শুনেন শুনেন। আচ্ছা সুবহানাল্লাহ, হাত একদম থরথর করে কাঁপছে। গরিবীদের তো দান করে, জান্নাতি কারা হবে? একটা হাদিস তাহলে নিয়ে এলেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে ইসলাম শুরু হয়েছে গরিব থেকে, আর গরিব থেকেই শেষ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুরু তো ইসলাম গরিবের কাছে ছিল, লাস্টও ইসলাম গরিবের কাছে থাকবে। এখন দেখেন না, ডাক্তার আর মাস্টাররা সব মাওলানা সেজে বসে আছে। এতে বুঝালেন যে আমাদের জন্য সৌভাগ্যবান, গরিব খেটে খাওয়া মানুষদের কাছে ইসলাম থাকবে। মাদ্রাসার ছেলেরা রাখবে কে? গরিব। মাদ্রাসাতে পড়াবে কে? গরিব। মসজিদের ঝাড়ু লাগাবে কে? একজন দেখেছেন মাস্টার ডাক্তারকে মসজিদে ঝাড়ু লাগাতে? যে খালি বলবে হ্যাঁ ঝাড়ু হয়নি, এটা নোংরা, এটা নোংরা, তোমাকে কে মানা করে, তুমি ঝাড়ু দাও। ভেবে নিতে হবে। নবী বলেছেন 1400 বছর আগে যে ইসলাম গরিব থেকে শেষ শুরু হয়েছে আর গরিব থেকে শেষ হবে। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমার মাল, তোমার সন্তান, তোমার টাকা পয়সা তোমার জন্য ফিতনা। সুবহানাল্লাহ। 5050 টাকা করিয়াছে দান, তুমি কবুল করো ওগো পাক সুবহান। একজন কোন আর ভাই 1200 টাকা অন্তত দোয়া করবো। একজন কেউ 12টা মাসের উসিলা, এখন নাই তো আপনি পরে দিবেন, খালি হাত উঠিয়ে বলেন মাওলানা সাহেব এই মাহফিল থেকে আমি বলছি নবীর প্রেমিক হয়ে যে আমি 1200 টাকা দেব, একটু দোয়া করে দেন আপনার মা বাবার জন্য, আপনার জন্য। বা কোনো মা নিজের মা বাবা কবরে গিয়েছে বা নিজের সন্তানের জন্য কিংবা স্বামীর জন্য 1200 টাকা, বা দেখেন তো কাউকে একজন পাঠান তো মা ওদিকে, আরেকজন ভাই হন তো দোয়া করবো, এখনই নিয়ে দোয়া করবো। 12টা মাস আমরা দেখেন মোবাইল রিচার্জ করছি, প্রতি মাসে 200 টাকা করে মোবাইল রিচার্জ করি, কারো ভারী ভয়, কিন্তু ইমানি রিচার্জ করতে হবে কি? ইমানি রিচার্জ হিসাবে 100 টাকা করে মাসে দেওয়া যাবে না? 12 মাসে, 12 মাসে 1200 টাকা চাইছি ইমানের রিচার্জ হিসাবে। বলতে পারবেন কিয়ামতের দিবসে নবীর জীবনী শুনতে গিয়েছিলাম, মাওলানা আইয়ুব সাহেব চেয়েছিল, দিয়েছি। আল্লাহ আমি দুনিয়ার টাকা পয়সা চাইনি, আল্লাহ তোমাকে রাজি করার জন্য চেয়েছি। মা ইমানের রিচার্জ হিসাবে 1200 টাকা একজন কোন মা ওই যে ওইদিকে গিয়েছেন বা একটু বলে পাঠান তো, একজন কোন মা কোন ভাই বাবা হবে না। এখন দেখেন মোবাইল রিচার্জে যখন কথা চলে আসলো তো একটু মোবাইল নিয়ে বলেনি কি যে বয়স্ক বাপ পর্যন্ত ছেলেটাকে বলছে একটা মোবাইল দিতে হবে। তো ছেলেরা কি করেছে, ছোট মোবাইল দিয়ে দিয়েছে, বাপকে ফোন টোন লাগাবো, হ্যাঁ বাপকে ফোন টোন লাগাবো, ফোন মোবাইল দিয়ে দিয়েছে। তো বাপ করছে চলবে না। কেন? যে আমি এই মোবাইল চলবে না, বড় মোবাইল নেব, এই বটাম বালা না। তো বল ছেলেরা বলছে বেটা আব্বাজান তুমি এটা কি করবা? বলে আমার কি ইচ্ছা হয় না যে আমি জালসা মালসা শুনবো, কিন্তু জালসাটা এটা মানে ফেস্টন শুধু দেখবে সিনেমা, দেখবে সিরিয়াল আর ইত্যাদি। তো আজকে মোবাইলে আলিম ওলামা মুফতি মুহাদ্দিস সবাই ব্যবহার করছে। এটা এই কালে মা বোন একজন কোন মা 1200 টাকা একজন পাঠান। জান্নাতি মা আমার জান্নাতি মাহফিলে আছেন, নিজের পিতা মাতাকে নিজের গোনাকে স্মরণ করে আল্লাহ যেন ক্ষমা করে দেয়। দেখেন আল্লাহ টাকা পয়সা অনেক কারোর কাছে দিয়েছে, সবাই আল্লাহর রাস্তায় খরচ করবে না। আল্লাহ যার টাকাকে মসজিদের জন্য পছন্দ করবে তার কাছ থেকেই দান করিয়ে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই মা একজন মা হট 1200 টাকা একজন ভাই বলেন, আমি বড় আশা নিয়ে করেছি, একজন কোন ভাই 1200 টাকা, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ হবে। আমার দীর্ঘ বিশ্বাস যে নবীর প্রেমিকের এখানে উপস্থিত আছে, হবে। বন্ধুগণ বলছিলাম যে এই কলিকালে সবাই মোবাইল নিয়ে ফেসে আছে। সুবহানাল্লাহ। একজন ভাই আমার বাবার নামে 20 টাকা বড় কষ্ট করে হেঁটে এসে দিয়েছেন। সুবহানাল্লাহ, যে নিয়াতে যে দেশে করিয়াছে দান, তুমি কবুল করো ওগো পাক সুবহান। কলিকাল 1050 টাকা কে নাম বলেন? বেনামি তো আর 150 টাকা দিতে পারবে না, যান আপনি দিবেন। আর 150 টাকা এখন নাই, আপনি পরে দিয়ে লিখিয়ে দিচ্ছে, 1200 টাকা হয়ে যাবে। তাহলে আপনি নাম বলবেন আলহামদুলিল্লাহ। 150 টাকা আর লাগবে, 1050 হয়ে গিয়েছে, 150 টাকা। যান না আপনি ওদিকে যান বা কাউকে পাঠান। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মায়েদের পক্ষ থেকে হয়ে গিয়েছে। দাদির নামে 200 টাকা করিয়াছে দান, তুমি কবুল করো ওগো পাক সুবহান, আমিন সুম্মা আমিন। কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না দিন কাল।
সুবহানাল্লাহ।
ঠিক না? কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। জীবন সাথী নেট আর মোবাইল, জীবন সাথী নেট আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল কলিকাল কলিকাল, এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। এখন অবস্থা এমন হয়েছে যে রাত্রে ছেলেরা 10-12 জন একসঙ্গে বসে আছে একটা ট্রাক্টরের টায়ারের উপরে, তো গোল হয়ে বসে আছে আর গেম খেলছে। অন্ধকারে মশা লাগে না, মাছি লাগে না। এই ছোট্ট বাচ্চার হাতে একজন মা আমার 500 টাকা পাঠিয়েছে, আল্লাহ গো তার দানকে তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন। ব্রাদার তো গোল হয়ে খেলছে, আর একটা মৌলানা রাত্রে জালসা করে যাচ্ছে, তো অন্ধকারে বসে আছে, জালসা করে যাচ্ছে, তো হঠাৎ করে গেছে মার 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 মার, তো তেমনই মৌলানা সাহেব চমকে গেছে, এমাকে হাগা হয়তো ধরে নিল। হ্যাঁ, অবস্থা এই। আবার ইয়ক ভাইরা, যেই ভাইদের এখন বই নিয়ে পড়াশোনা করার সময় খাতা কলমের সঙ্গে সম্পর্ক থাকবে, সেটা না করে অধিকাংশ সময় মোবাইলে ব্যবহার করছে, সময়টাকে অপচয় শেষ করছে। এই সময় চলে গেলে সময় ফিরিয়ে পাবেন না। রেজাল্ট মাধ্যমিকের দিন রেজাল্টের দিন খালি যদি পড়তাম, যদি পড়তাম, আরে তোমাকে তো ওখানেই তৌফিক হয়নি। রেজাল্ট যদি করতে হয় এখন থেকে তোমাকে পড়তে হবে ভাই। কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে খেলে পাবজি। কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার ধার করে খেলে পাবজি। মোবাইল এসে দেশে, মোবাইল এসে দেশে হয়েছে হাল, মোবাইল এসে দেশে হয়েছে হাল, ছোট ছোট ছেলে মেয়ে হয়েছে বাচাল কলিকাল।
সুবহানাল্লাহ। আবার সর্দার সাহেব মায়েদের পক্ষ থেকে কেউ আর 1200 হয়নি, হ্যাঁ খালি এরকম কুড়িয়ে নিয়ে আসছে। হ্যাঁ সুবহানাল্লাহ, মা বোনদের পক্ষ থেকে টাকা এসেছে, আলহামদুলিল্লাহ।
কেউ খেলে ফ্রি ফায়ার।
এবার কবি বলছেন,
ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে তাদের নাই কোনো মন।
ঠিক কিনা? হ্যাঁ।
মেয়েকে পড়তে বসাতে হবে, তো এখানে খবর নাই, মোবাইলই ব্যস্ত। এমনকি দুধ পান করাচ্ছে বাচ্চাকে তো মোবাইলেও আছে। বাচ্চা
ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে নাই তোর মন।
বলবো গাজালটা? হ্যাঁ বলবো রে ভাই। হ্যাঁ, ভাইরা বলছে বলেন বলেন, কিন্তু মা বোন রাগ করবে না, বলবো না। তো মা এক ওই 150 টাকা বললো, দিয়েছে, যান না আপনি দিবে ইনশাআল্লাহ দিবে। ওদিকে একজনের চেয়ার নিয়ে থাকেন, একজন কেউ ভাই হবে না 1200 টাকা, এখন আপনার নাই তো পরে দিবেন। একজন কেউ বলেন, একজন মা বোনদের পক্ষ থেকে এসেছেন আলহামদুলিল্লাহ। এবার যদি আপনারা কসম খেয়েছেন লাস্ট রাইতেই দান করবো, এটা কোন হাদিসে আছে? আমি ইমাম সাহেব আছি, পাঁচ ওয়াক্তের নামাজও পড়ছি, আপনার দান আমি নিব, এখনো দোয়া করব, তারপরে রাত্র করব, তারপরে রাত্র করব, মসজিদও করব। যদি আপনাকে আপনার দান যেহেতু আমার হাতে আসবে আমি দোয়া করব। আর আপনাকে কথা দিলাম 19 তারিখে আমার মানিক চকে জালসা আছে, সেখানেও করব। হ্যাঁ আপনাকে সেখানেও জালসা করবো, দোয়া করে দেবো। একজন কোন ভাই 1200 জন্য হাত উঠান, একজন ভাই ইনশাআল্লাহ বলেন, মা কথা দিচ্ছি যে সব দিন আপনার জন্য দোয়া করব, আর জালসাতে যাব সেখানেও আপনার জন্য দোয়া করব। একজন মা পাঠান, নিজের মেয়ে দেওয়া পোতা ছোট্ট ছেলে বলে পাঠান, টাকা নাই তো এখানে নামটা এন্ট্রি হয়ে যাবে বলে পাঠান। একবার দুরূদ পাঠ করেন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা আলা আলি।
ওয়া